শ্রেষ্ঠ নবী দিলাম রে, তরিয়ে নিতে রোজ হাশরে। শ্রেষ্ঠ নবী দিলাম রে, তরিয়ে নিতে রোজ হাশরে। পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين. وفي آيات أخرى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাশরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই যে দুরূদ শরীফ পড়লে শান্তি লাগে কিনা? কেন জানেন? এখানে আল্লাহ রাসূল, আল্লাহ হাবিব ফরমান, একবার দুরূদে 10টা নেকি হয়, 10টা গুনাহ আল্লাহ মাফ করে দেয়, 10টা বার আল্লাহ তার বান্দার দিকে মায়ার নজরে তাকায়। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা আলাইহি ফি ইয়াউমিন আলফা মাররা, আমার উম্মত প্রত্যেকদিন কেউ যদি 1000 বার করে দুরূদ শরীফ পড়ো, লাম ইয়ামুত, তার মরণ আসবে না, হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, দুনিয়া থেকে খোদার জান্নাত না দেখে তোমার মৃত্যু হবে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? অনেক দামি একটি ইবাদত যে কেউ যদি 1000 বার করে প্রত্যেক দিন পড়ে তো দুনিয়ার থেকে সে জান্নাতের মাকাম দেয়। পৃথিবীর মধ্যে কেউ যদি রসুল দেখতে চায়, নবী দেখার ইচ্ছা আছে না? আল্লাহ রসুলকে কেউ যদি দেখে তাহলে তার জন্য জাহান্নাম হারাম। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, নবী বললেন, স্বপ্নে যদি কেউ আমাকে দেখো তো বাস্তবে দেখলে যেমন, স্বপ্নে দেখলে তেমন। অর্থাৎ বাস্তব আমাকেই দেখেছো, আমি নবীর সুরত দেখো নাই। আমার সুরত অন্য কিছু ধরতে পারে না, শয়তান সব কিছু সুরত ধরতে পারে, কিন্তু আমি নবীর সুরত শয়তান ধরতে পারে না। আমি নবী আসার।
মানে সত্যিকারের নবী আসা, আমি নবী দেখা মানে সত্যিকারের নবী দেখা। আল্লাহ রাসূল বললেন যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবেই আমি নবী দেখলো, আর যে নবী দেখলো তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিল। একসাথে বলেন সুবহানাল্লাহ। নবী দেখার আশা আছে না? তাহলে দুরুদের আমলের কোনো বিকল্প নাই। দুরুদের আমল করতে হবে, এর কোনো বিকল্প নেই। এই জন্য দুরুদ শরীফের শব্দমালাগুলি চমৎকার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি আলা, তার উপরে তুমি সালাত প্রেরণ করো, তুমি তোমার পক্ষ থেকে রহমত এবং দয়া প্রেরণ করো, সন্তুষ্টি প্রেরণ করো। তার মানে এটা না যে নবীর জীবনে কোনো গুনাহ আছে, তার মানে এটা না নবীর জীবনে কোনো ভুল আছে। এই দয়ার অর্থ হলো আল্লাহ তার রাসূলের মর্যাদাকে আরো বুলন্দ করবে। একটা কথা মনে রাখবেন, আমার রসুলের মর্যাদা কিন্তু কখনোই কমে না, যত দিন যায় তত আল্লাহ আরো বাড়াইতে থাকে। এই কথাটা সারা জীবন মনে রাখবেন। যত দিন যাবে আল্লাহ ততই বাড়াইতে থাকে, তত আল্লাহ তার সম্মানকে আরো আকাশ চুম্বি করতে থাকে। এই জন্য কোরআন আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হুজুর, আমি আল্লাহ আপনাকে অচিরেই সন্তুষ্ট করব, আমি আল্লাহ খুশি করব, রাজি করব। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াত দিয়ে আল্লাহ কি বুঝাইলেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আল্লাহ বুঝাইছে আমি নবীকে আল্লাহ অত্যধিক পরিমাণে সন্তুষ্ট করবে। আমি কিয়ামতের মাঠে যা চাবো আমার আল্লাহ সেই দিন আমাদের তাই দিবে, আমাকে আল্লাহ মাহরুম করবে না। সন্তান বারে বারে চাইলে মা বেজার হয়ে যায়, বাবা বারে বারে চাইলে ও সন্তান বাবা, বাবা সন্তানের প্রতি বেজার হয়ে যায়, সন্তান বাবার প্রতি বেজার হয়, ভাই ভাইয়ের প্রতি বেজার হয়, স্বামী স্ত্রীর উপরে বেজার হয়, স্ত্রী স্বামীর উপরে বেজার হয়ে যায়, বন্ধু বন্ধুর কাছে বেজার হয়। কিন্তু আমার নবী বলতেছেন, কিয়ামতের ময়দানে আমি যা চাবো আল্লাহ তাই দিবে, আল্লাহ আমারে খুশি করবে। তবে আমার উম্মত শোনো, আমার একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি নবী খুশি হব না, রাজি হব না। চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ। কাজী নজরুলের ভাষাটা খুব চমৎকার। শ্রেষ্ঠ নবী দিলাম রে, তরিয়ে নিতে রোজ হাশরে। শ্রেষ্ঠ নবী দিলাম রে, তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি।